নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পাশে থেকো। তার সাথে এটাই বলবো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। তো চলো আজকে এখান থেকে 7টা কার্ড নেবো আর দেখে নেবো আজকে তোমাদের মধ্যে কি কি গুণ আছে। চলো দেখিনি আমার ভিউয়ার্স যারা রোজ দেখো তাদের মধ্যে কি কি গুণ আছে। চলো দেখিনি আজকে তোমাদের মধ্যে কি কি গুণ আছে যেগুলো সবার চোখেই পড়ে, সবার ভালো লাগে। তো আজকে দেখে নেবো ভিউয়ার্সদের মধ্যে কি গুণ আছে। যারা কন্টিনিউ প্রোগ্রাম দেখছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক পজিটিভ ভাইবস দাও আমাকে। তো চলো দেখে নিই যে আজকে তোমাদের মধ্যে কি কি গুণ আছে। তোমাদের মধ্যে কি কি লুকোনো প্রতিভা আছে, কি কি গুণ আছে, সবই দেখে নেবো। তোমাদের মধ্যে কি কি গুণ আছে, তোমাদের মধ্যে কি কি গুণ আছে। প্লিজ পজিটিভ থাকো, আজকে পজিটিভ হয়ে নিজের সাথে যুক্ত হও। চলো দেখি নি তোমাদের মধ্যে কি কি গুণ আছে। যে কোনো পরিস্থিতিতে তোমরা লড়ার চেষ্টা করো, হাল ছেড়ে বেরিয়ে আসো না। এখানে অনেকেই আছো যারা হয়তো প্রোগ্রাম দেখো, বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা, বিভিন্ন পরিস্থিতি, বেশিরভাগই জটিলতা ভর্তি, কেন বাস্তব বড় কঠিন, ঠিক আছে? তো সেখানে দেখো তোমাদের অতি অবশ্যই তোমরা কিন্তু লড়ছো, তোমরা কেউ জায়গা ছেড়ে চলে আসছো না, এটা তোমাদের গুণ। হয়তো তোমাদের মানে পাশে যারা, আশেপাশে যারা থাকে তারা তোমাকে এরম ভাবেই দেখে, বা কেউ বলুক বা না বলুক, এই গুণটা তোমার মধ্যে আছে। অনেক গুণই অনেকে চোখে পড়ে না, যেগুলো আমরা নিজেরাই বুঝতে পারি যে হ্যাঁ এটা তো আমি করছি বা করতে পারছি। আবার অনেক সময় অনেকে অ্যাপ্রিসিয়েট করে, অ্যাপ্রিসিয়েট করলে অতি অবশ্যই ভালো লাগে। কিন্তু এখানে আমি তোমাদের অ্যাপ্রিসিয়েট করে দিচ্ছি, তোমরা যারা যারা দেখছো যাদের এই গুণগুলো আছে, আমি সত্যি মন থেকে অ্যাপ্রিসিয়েট করছি। ফার্স্ট গুণটা তো খুবই ভালো, যেটা হচ্ছে যে পরিস্থিতি সবসময় সমান হবে না, কিন্তু সেখানে আমি নেগেটিভ হবো না, আমি পজিটিভ থাকবো। কেন ফুল এসছে পদ্ম ফুল, যেটা আমার ভীষণ প্রিয় ফুল, সব থেকে প্রিয় ফুল আমার পদ্ম। কেননা নেগেটিভিটির মধ্যে থেকেও কিন্তু গায়ে নেগেটিভিটি লাগতে দেয় না। তো আমাদের আশেপাশে আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছু করি, সেখান থেকে নিজেকে পরিষ্কার রাখা। যেমন ধরো দাঁড়িয়ে কারোর সমালোচনা করো না, হয়তো এরকম তোমরা কেউ আছো, যেটা আমিও ভীষণ অপছন্দ করি, কারণ তার পরিস্থিতি আমি জানতে পারছি না কিন্তু সমালোচনা করছি। তো এরকম ভাবে করাটা কখনোই উচিত না। তোমরা হয়তো এখানে অনেকেই আছো যে একমত হবে যে হ্যাঁ সমালোচনা করো না বা কিছু। এছাড়া তোমাদের যাই পরিস্থিতি হোক না কেন সেখান থেকেও তোমরা লড়ার চেষ্টা করো যে এটা করবো মানে করবো। হতে পারে আমি সবসময় সবকিছু গোছানো পাবো না, কিন্তু চেষ্টাটা করবো 100%। তো এরকম কেউ আছো যেটা গুণের মধ্যে পড়ে। আর গুণ যেগুলো আছে কখনো হারাতে দেবে না, কখনো হারাতে দেবে না, ওগুলো তোমাদের ব্লেসিং।
তোমাদেরই ভালো কিছু কাজের জন্য পেয়েছো। এখানে দেখো তোমরা কেউ কেউ আছো, এটা হয়তো সবার জন্য হবে না, স্পিরিচুয়াল গাইডেন্স পাও, তার মানে এখানে কেউ আছো খুব পজিটিভ, ভালো ভাইব্রেশন, হায়ার সেলফের সঙ্গে যুক্ত হতে পারো। কেউ হয়তো আছো খুব ভালো মেডিটেশন করো, মেডিটেশনের থ্রু দিয়ে কিছু না কিছু ভাবে তোমরা কানেক্ট হয়ে যাও নিজেদের হায়ার সেলফের সঙ্গে। হায়ার সেলফ তোমায় যা যা বলবে কোনো জ্যোতিষী বা আমাদের মতন কেউ বলতে পারবে না। তবে হায়ার সেলফের সঙ্গে তুমি যদি যুক্ত হতে পারো তো তুমি সবটুকু জানতে পারবে আগে। তবে হ্যাঁ, যুক্তটা সেরকমই হতে হবে। তো ঠিক সেরকম ভাবে তোমরা হয়তো আছো যারা খুব ভালো পজিটিভিটির সঙ্গে কানেক্ট করতে পারো, হয়তো মন্দিরে গিয়ে খুব পজিটিভ কিছু দেখলে, কোনো সাইন দেখলে, বা নিজের মধ্যে অনেক কিছু পরিবর্তন আনতে পেরেছো, বা হয়তো মেডিটেশন যখন করছো নানা রকম সাইন সিম্বল পাচ্ছ যেগুলো পাওয়া যায় মেডিটেশন দিয়েই একমাত্র হায়ার সেলফের সঙ্গে যুক্ত হওয়া যায়। এছাড়া তো দ্বিতীয় রাস্তা আছে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, বিভিন্ন ধরন আছে, বিভিন্ন রকম আছে। তো এখানে দেখো ইনটিউশন পাওয়ার তোমাদের ভীষণ ভালো, তোমাদের সিক্স সেন্স খুব ভালো কাজ করে, সেটা 3D-তে হোক 5D-তে হোক। তোমরা খুব ভালো অবজার্ভ করো, তোমরা খুব ভালো অবজারভার। এবার সেটা 5D-তেও হতে পারে, 3D-তেও হতে পারে। কেউ কেউ স্পিরিচুয়ালিটির দিকে যাচ্ছে তো কেউ প্র্যাকটিক্যালের দিকে যাচ্ছে, কিন্তু তোমাদের এই ব্যাপারটা যে তোমাদের মধ্যে, ঠিক আছে, যে আমরা ঠিকঠাক বুঝে নেবো, এই বুঝে নেওয়ার ব্যাপারটা তোমাদের এবং সঠিকটা, এরকম নয় যে ভুলভাল কিছু একটা বুঝে গেলে না। এখানে তোমরা কেউ হয়তো খুব অ্যাঞ্জেল বিশ্বাস করো আমার মতো, আবার কেউ হয়তো কেউ ঈশ্বর বিশ্বাস করো, আমিও খুব ঈশ্বর বিশ্বাস করি। মোট কথা এমন কিছুর সঙ্গে তোমরা যুক্ত যেখান থেকে তোমরা কিছু না কিছু গাইডেন্স পাও, এটাও তোমাদের একটা গুণের মধ্যে আছে। এখানে একটু সেন্সিটিভ কেউ আছো, হয়তো অল্পতে একটু দুঃখ পেয়ে যাও, আবার অল্পতে খুশিও হও। খুশি হওয়ার জন্য তোমাকে যে অনেক কিছু করতে হয় তা নয়, তুমি হয়তো অল্পতেই সন্তুষ্ট হও, অল্পতেই খুশি হও, আবার একটু মাঝে মাঝে হার্টও হয়ে যাও। এগুলো দেখো যারা একটু স্পিরিচুয়াল হয় না তারা একটু মুডি হয়, তাদের মুড ফ্লাকচুয়েট করে, কখন ভালো কখন খারাপ একটু বোঝা মুশকিল। এই জন্য যারা স্পিরিচুয়াল হয় ফার্স্টেই অনেকে বলবে দেখবে মিস্ট্রিয়াস, এই হাসছে কথা বলছে, হঠাৎ দেখবে মুডটা অফ হলো। অ্যাকচুয়ালি তারা কিরাম কিরাম এনার্জির সঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছে আর কি কি মেসেজ পাচ্ছে সেগুলো তো সবাই সঙ্গে সবসময় শেয়ার করতে পারে না, কিন্তু এফেক্ট তো হয়। তো ঠিক সেরকম ভাবে এখানে তোমরা কেউ আছো একটু মুডি, এখানে খারাপ ভালো ব্যাপারটা না, ঠিক আছে, এটা হয়ে যায়। যারা একটু স্পিরিচুয়াল হয় তাদের এই মুডটা একটু হয়, হঠাৎ খুব ভালো হাসি ঠাট্টা সব চলছে, হঠাৎ করে একটু গম্ভীর, এরম চলতেই থাকে। যেমন আমরা ওই আকাশকে প্রেডিক্ট করতে পারি না যে এক্ষুনি ঝলমলে সূর্য আছে মানে থাকবে, হঠাৎ করে মেঘও আসতে পারে। আবার যেটা আমরা ভাবছি যে প্রচুর বৃষ্টি হবে, কেটে গিয়ে সূর্য উঠে যেতেও পারে। তো ঠিক সেরকম স্পিরিচুয়ালিটির ব্যাপারটাও সবটা আমাদের আয়ত্তের মধ্যে নেই যে আমরা একদম কন্ট্রোল করে চালাবো না, সেটা যেরাম যেরাম তোমার সঙ্গে হয়, তোমার হায়ার সেলফ কানেক্ট করবে সেরকম। তুমি হয়তো হাসি ঠাট্টা ইয়ার্কির মধ্যে আছো, হঠাৎ হয়তো কিছু মেসেজ পেলে যেটা তোমাকে কিছুটা দমিয়ে দিল, তুমি হয়তো চুপ করে গেলে। এগুলো যারা স্পিরিচুয়াল হয় তারা বুঝতে পারবে, অন্য যারা স্পিরিচুয়াল না তাদের মনে হবে আবার কি রে বাবা।
তো ঠিক সেরকম ভাবে তোমরা কেউ আছো সেন্সিটিভ, একটু বুঝে সুঝে কথাবার্তা তোমরাও যেমন বলো, তোমরাও আশা করো, সেটা হয়তো অন্য জায়গা থেকে পাওয়া যায় না, খুব স্বাভাবিকভাবে না পাওয়া গেলে তখন একটু মুড অফ হয়ে যায়। তো এগুলো আবার যারা এই এনার্জির সঙ্গে যুক্ত হয় না, তারা আবার নিজের হিলিং নিজেই করে নেয়, তারা আবার তোমরা আবার ঠিকও হয়ে যাও। তো এরকম মানুষ, এগুলো সবই তোমাদের গুণ। এখানে তোমরা মানে ডবল ফেস ক্যারি করো না, মনে যা আছে তোমাদের মুখে আছে, রেগে আছো তো রাগ প্রকাশ করে দিলে, ভালো কিছু তো ভালো বললে, প্রশংসা করলে মানে মন থেকে মন খুলে প্রশংসা করলে, প্রশংসার জন্য কিন্তু একটা সুন্দর মন লাগে। অনেক সময় সেই প্রশংসাটুকুও মানুষ করতে পারে না, সেখানে হয়তো কিছু হিংসা এসে যায়, কিন্তু যারা মন খুলে প্রশংসা করতে পারে তাদের মনে সত্যি প্রশংসা, মানে তাদের মনটাও প্রশংসা করার যোগ্যই, যে তারা অন্যের প্রশংসা করছে মন খুলে। তো তোমাদের এরকম একটা মন আছে যে তোমরা মন খুলে প্রশংসা করতে পারো। এই যে আমি ধরো কিছু কিছু কমেন্ট দেখি, খুব সুন্দর করে লেখার ধাঁচ, তো আমি ভাবি যে এত এত ব্যস্ততার মধ্যেও তোমরা প্রোগ্রাম দেখে এত সুন্দর করে লিখছো, বা কন্টিনিউ হয়তো দিদি এটা কেন হলো বা তুমি কেমন আছো এই যে জিজ্ঞেস করো, তার মানে কোথাও তো একটা তোমরা কানেক্ট হচ্ছ, তাই জন্য। নাহলে তোমরা আমাকে কতটুকু চেনো বা কি, বা হঠাৎ মনেই হতে পারে যে কি প্রয়োজন, কিন্তু তার সত্ত্বেও যারা এগুলো করো তার মানে কি হয়, তারা একটা ভালো মনের অধিকারী। তো এখানে তোমাদের মন আর মাথা একরকম ভাবেই কাজ করে এবং এটা খুব দরকার, কেননা ডবল মাইন্ড মানে যাদের সরি ডবল ফেস যাদের হয় না, তারা খুব সুবিধের একটা ব্যাপার স্যাপার থাকে না তাদের মধ্যে, ঠিক আছে? কেন একরকম মুখে থাকবে, একরকম মনে থাকবে, তো সেই মানুষগুলোকে প্রেডিক্ট করা খুব মানে শক্ত। তো এখানে দেখো তুমি কিন্তু সেরকম নয়, তুমি খোলা বইয়ের মতন, রাগ হলে রাগ, অভিমান হলে অভিমান, ভালোবাসা থাকলে ভালোবাসা, বিরক্ত থাকলে বিরক্ত, তোমার কাছে যেটা আছে তুমি সেটাই প্রকাশ করে দাও। আর এখানে তুমি খুব ভালো মোটিভেট করতে পারো, যেটাও খুব দরকার। তোমার কাছে যদি কোনো মানুষ এসে কিছু বলে যে এই সমস্যাটা আছে বা কিছু, হ্যাঁ তুমি সবসময় যে আমরা সমস্যা থেকে বের করতে পারি তা নয়, তুমি যে সবসময় তাকে সমস্যা থেকে বের করতে পারবে তা নয়, কিন্তু তুমি চেষ্টা করবে তাকে অন্তত পজিটিভ করতে, যাতে সে তার সমস্যা থেকে বেরোনোর পথ খোঁজে। এরকম নয় যে সে আরো তো মানে কথা বলার পর আরো নেগেটিভ হয়ে যাবে বা কিছু। এইটুকু তো আমরা করতেই পারি যে তার সমস্যা যেন সমাধানের লড়াই এসে মানে একটা জোর পায়। তো তুমি হচ্ছে সেরকম ধরনের মানুষ। রিফ্লেকশনের কার্ড এখানে বলছে যে তুমি যেটা ভাবো খুব মন দিয়ে ভাবো, তুমি যেটা করো সেটা সবটুকু চেষ্টা দিয়ে করো, ঠিক আছে? তুমি যখন ইনভলভ হও সেখানে সম্পূর্ণ ইনভলভ হও। তুমি যদি ভাবো যে আমি এর জন্য এটা করবো তো তুমি সবটুকু করবে। তুমি যদি ভাবো যে আমি আর কিচ্ছু করবো না, তুমি তাহলে সেখানে কিছু করবে না।
কেননা তুমি যেহেতু মন থেকে করছো, তুমি যেহেতু দেখাচ্ছ না, তোমার এগুলোই মনে হয় যে আমার এখন যেটা মনে হচ্ছে আমি সেটাই করছি। আবার যদি তোমার সেই মুড তোমার তখন না হয় বা তার হয়তো ব্যবহার তোমার কিছু মনে হলো, তো তুমি সেখান থেকে অফ হলে তো অফ হলে। আর যদি তুমি যেটা করবে যতদিন করবে সেটা একদম মন থেকে করবে, একদম পিওর, তোমার মধ্যে পিওরিটি ব্যাপারটা আছে, ঠিক আছে? তুমি একদম পিওর মানুষ যাকে বলা হয়, একদম যাকে বিশ্বাস করা যায়, যাকে বিশ্বাস করে ঠকবে না, তো ঠিক সেরকম যে হেল্পফুল আর সফট হার্টেড, তোমার সফট হার্ট, নরম মনে মানুষ। ক্রিয়েটিভিটি তোমার মধ্যে অনেক কিছু আছে, ঠিক আছে? তুমি অনেক কিছু ক্রিয়েট করতে পারো। আর তুমি খুব ভালো ম্যানিফেস্টার, খুব ভালো ম্যানিফেস্টেশন করতে পারবে। কেননা তুমি যদি ভাবো যে আমি এটা করবো কিছু, তুমি সেটা সম্পূর্ণ এফোর্ট দেবে, সেটা 3D-তে হোক 5D-তে হোক। 5D-তে তুমি ম্যানিফেস্টেশন করতে আরম্ভ করবে, তুমি কিছু ভালো ভালো টেকনিক অ্যাপ্লাই করবে। কারণ এখানে তুমি নেগেটিভ কিছু ভাববে না, যা কিছু ভাববে পজিটিভ ভাববে, আর সেটা খুব মন থেকে করবে। হয়তো তুমি একটা ছোট কারোকে হয়তো ফুল গিফট করছো, সেই ফুলটা তুমি যা হোক করে দেবে, সেটাকে তুমি খুব সুন্দর করে সাজাবে। তো তুমি যে কাজগুলো করো সেগুলো মানুষের মনে দাগ কাটে, ঠিক আছে? তোমার মধ্যে হয়তো এই গুণটা আছে, তুমি কারোর সমস্যা দেখে মুখ ঘুরিয়ে চলে আসতে পারবে না, তোমার ইনভলভ হওয়ার দরকার নেই, তুমি তাও ইনভলভ হবে না। সেখানে তোমার কোনো, তুমি এরম দেখবে না যে আমি এখান থেকে কি আমার মানে আমার কি লাভ হচ্ছে বা আমার কোনো ফায়দা আছে কি না, একদমই নয়। তুমি দেখবে যে এই মানুষটাকে যদি আমি একটু হেল্প করতে পারি, ঠিক সেটা ভেবেই তুমি যাবে। হয়তো সেই মুহূর্তে অনেক মানুষ উল্টো কিছু মানে বের করতে পারে, তুমি হয়তো তোমার কোনো স্বার্থে এসছো বা কিছু না, তুমি কিন্তু নিঃস্বার্থভাবেই করো। পরবর্তীকালে সেটা ব্লেসিং হয়ে তোমার কাছে ফিরতেই পারে, কারণ যারাই নিঃস্বার্থভাবে মানুষের ভালো কিছু করে, তো কারোর কাছে কিছু চাওয়ার দরকার নেই, যে স্বয়ং যেখান থেকে আসা সেখান থেকে কিছু না কিছু ব্লেসিং ঠিক আসে। যেমন খারাপ করলে খারাপ আসবে, ভালো করলে ভালো আসবে। কেন ওইখানে একমাত্র যেখানে আমরা যুক্ত হচ্ছি ঈশ্বরের সঙ্গে, তো সেই জায়গাটা একমাত্র ঠিক ঠিক তোমাকে রিটার্ন দেবে। তো ঠিক সেরকম ভাবে তোমার ভাবনা চিন্তাগুলো খুব ভালো এবং তুমি খুব সুন্দর সুন্দর কিছু ক্রিয়েট করতে পারো। কথাবার্তা তোমার হয়তো খুব সুন্দর, তুমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বলতে পারো যেগুলো মানুষের মনে দাগ কেটে যায়। তোমার উপস্থিতি মানুষের ভালো লাগে, কারণ তুমি যেহেতু পজিটিভ, তোমার উপস্থিতি মানুষের ভালো লাগবেই, খুব স্বাভাবিক। কারণ যে কোনো পজিটিভ মানুষ আমাদের যেহেতু পজিটিভিটি দেয়, তো আমাদের তাদের উপস্থিতি ভালো লাগে।
এখানে কেউ আছো হিলার, ঠিক আছে, বর্ন হিলার হতে পারো, মানে তোমার সাথে কথা বলে মানুষজনের ভাল লাগবে, তুমি থাকলে মানুষজনের ভাল লাগবে। তোমার বললাম এনার্জি সাইকেলটা ভীষণ ভালো, এনার্জি ফিল্ডটা খুব ভালো। তোমার সঙ্গে যতক্ষণ মানুষ কথাবার্তা বলবে মানুষ পজিটিভই থাকবে। যদি কোনো নেগেটিভ মন নিয়ে কিছু আসে সেও কিন্তু সেই মুহূর্তে কিছু করতে পারবে না। তোমার সেই দখলটা আছে যে তুমি তোমার জায়গাটা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছো। যেমন ধরো যে জায়গাটা খুব পরিষ্কার থাকে সে জায়গাটা যদি কেউ ভাবেও যে আমি নোংরা করবো, তাকে দুবার ভাবতে হবে, কেন পরিষ্কার দেখে। তো তুমি যেহেতু তোমার এনার্জি, আমি এখানে এনার্জি কথাই বলছি, তুমি এনার্জিটাকে এত সুন্দর করে রেখেছো যে তোমার সাথে কথা বলার পর মানুষের ইচ্ছেও করবে না যে তোমার কিছু ক্ষতি করুক বা হয়তো তোমার নামে কিছু বলুক বা কিছু, তার তখন সেই ইচ্ছেটা করবে না, অন্তত সেই মুহূর্তটা করবে না। তোমার এনার্জিটা এতটাই স্ট্রং সেখানে থাকবে যে কোনো নেগেটিভিটি সেখানে প্রকাশ হতেই পারবে না। এটা তোমাদের গুণ। আর এখানে কেউ হিলার আছো, হতে পারে হিলারের কাজ করো, কোনো হিলিং কিছুর সঙ্গে যুক্ত। আবার এটাও হতে পারে যে হিলার না হওয়া সত্ত্বেও তোমার মধ্যে গুণটা আছে যেগুলো অন্য লোকেরা বুঝতে পারে, ঠিক আছে। কোনো অসুস্থ রুগীর কাছে গেলে সে রিলিফ ফিল করবে, কেউ তোমাকে কোনো দুঃখ বলে তার মনে হবে মনটা হালকা হলো। সার্বিকভাবে যদি দেখি তোমাদের মধ্যে প্রচুর গুণ আছে। এক তো তোমরা যেখানে যেই পরিস্থিতি হোক না তোমরা সেখান থেকে লড়ো নিজেদেরকে ঠিকঠাক রেখে। দ্বিতীয়ত হচ্ছে তোমরা হায়ার সেলফের সঙ্গে যুক্ত হতে পারো। এখানে তোমরা কোথাও একটা ভীষণভাবে হয়তো তোমাদের মুড ফ্লাকচুয়েট করে, কিন্তু তোমরা এনার্জি তোমাদের খুব সুন্দর। আর এখানে তোমরা ডবল ফেস ক্যারি করো না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন নিজেদের এনার্জিটাকে রেখেছো। আর চেষ্টা করো সবার জন্য হেল্প করার, খুব ভালো মন একটা আছে, সফট হার্ট, কাইন্ড হার্ট, ঠিক আছে। আর এখানে তোমরা এখানে কিছু যেটা ক্রিয়েট করো সেটা খুব ভালো করে করো। তুমি মানুষের মনে ছাপ রাখতে পারো, তুমি মানুষের মনে দাগ কাটতে পারো তোমার ব্যবহার দিয়ে, তোমার কথাবার্তা দিয়ে, তোমার উপস্থিতি দিয়ে। এবং এখানে তোমার একটা হিলিং কোয়ালিটি আছে, তুমি মানুষকে হিল করতে পারো। যে যেভাবেই আসুক না কেন তুমি তাকে পজিটিভিটি দেবেই, তুমি তাকে হিল করবেই, তুমি সেখানে কিছু না কিছু ভালো করবেই, যেটার জন্য হয়তো সেই মুহূর্তে যদি নেগেটিভিটি থাকো তারাও কিন্তু আস্তে আস্তে সেখান থেকে পজিটিভ হতে শুরু করবে, বা নয় সরে যাবে নয়তো পজিটিভ হবে। তো তোমাদের মধ্যে যে গুণগুলো আছে সেটা দেখে আমি অ্যাপ্রিসিয়েট করছি। এই গুণগুলোকে কখনো হারাতে দেবে না, এগুলো তোমাদের কাছে ব্লেসিং। যার যেটা আছে, হয়তো কারোর সব কটা আছে, হয়তো কারোর দুটো আছে, যেটুকু আছে সেটাই ব্লেসিং, সেটাকেই রাখবে। আর তার সাথে এটাই বলবো যে অতি অবশ্যই সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, আর এরকমই থাকো, এনার্জি সবসময় এরকম রাখো, দেখবে সেখান থেকে যা কিছু হবে অন্তত খারাপ হবে না, আস্তে আস্তে ভালোই হবে। তো আজকে এই পর্যন্তই। তার সাথে এটাই বলবো সবাই ভালো থেকো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। নমস্কার।